আমাদের লাল জুলাই চলে এসেছে রক্তের মাছ চলে এসেছে সুতরাং লাল লাল আগে শাহবাগ থেকে মানিক মিয়া ঘোষণা করছি বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক অপরাপর দলকে নিষিদ্ধ করে বাকশাল কায়েম করেছিলেন সুতরাং সেই দিনে আজকে আমরা কথা বলছি আর সেই বাকশালের মধ্য দিয়ে আজকে যে সংবিধান আমরা সংবিধান সংবিধান করি সেই সংবিধানকে চূড়ান্ত ভাবে করা হয়েছিল সে ব্যবসার মধ্যে দিয়ে সুতরাং আপনাদের সাথে আমরা কয়েকটা ব্যাপার প্রথমতেই জানাতে চাই আপনারা জানেন দেশের মধ্যে বেশ কিছু ক্রাইসিস চলছিল রাজনৈতিক সংকট চলছিল আর সেনাবাহিনী রাজনৈতিক দল সরকার কয়েকটা মুখ অবস্থানে চলে গিয়েছিল আমরা নিজেরাও প্রত্যাশা করেছিলাম তখন যে রাজনৈতিক দলগুলোর সাথে সরকার একটা সমঝোতা তৈরি করেছেন তাদের একটা ভালো মিটিং হয়েছে তারা একটা ভালো অ্যাটিটিউড নিয়ে হাস্যজ্জ্বল বডি ল্যাঙ্গুয়েজে সেখান থেকে বের হয়েছে প্রথমত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত প্রহরী বাংলাদেশের সকল জনগণ নিশ্চয়ই এটা দেখে খুশি হয়েছে যে ভারত এবং অপরাপর অন্য সকল শত্রু দেশ চেয়েছিল যাতে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো বিভাজিত হয়ে যায় এই সরকার যাতে কোনোভাবে আর ফাংশন করতে না পারে সুতরাং এখানে একটি পরাজয় হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে সমস্ত অবশক্তি আছে তা আমরা প্রথম প্রথমত ডক্টর ইনুজ সাহেব এবং বিএনপির পক্ষ থেকে তাই রহমান সাহেব থেকে শুরু করে এইটাকে এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের যেসব বন্ধু অন্যান্য রাষ্ট্র ভেদ করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই একই সাথে এখানে আমাদের বেশ কিছু হতাশা আছে সেটা আপনাদেরকে জানাতে চাই প্রথমত দেখুন ডক্টর ইনুদ সাহেব এবং তার সরকার এই রক্তের উপর দিয়ে রক্তের উপর দিয়ে শহীদদের এবং তার অনেক বারবারই শুধু একটা নির্বাচন করার জন্য তারা ক্ষমতা নেন নাই আমরা বলছি শুধুই একটা নির্বাচন করবার জন্যই আমরা তাদেরকে এত রক্তের মধ্য দিয়ে ক্ষমতায় বসাই নাই আমরা তাদেরকে বসিয়েছিলাম সেই পুরনো বন্ধবস্থ ভেঙে আপনাদের কি মনে হয় এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সকল ছাত্রকে হল থেকে বের করে দেওয়া হয়েছে আন্দোলন মরে গেছে সবাই চক্ষু বন্ধ করে বাড়ি ফিরে গেছে সেই আন্দোলনের বাসের কেল্লা হয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পরের দিন যেভাবে রুখে দাঁড়িয়েছে এই আন্দোলনের দ্বিতীয় শক্তি মানে দ্বিতীয় প্রাণ ফিরিয়ে দিয়েছিল সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয় আজকে প্রশ্ন করতে চাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কয়জন শিক্ষার্থী জীবনে বিসিএস পরীক্ষা দেয় বা সরকারি পরীক্ষা দেয় যে তাদের কোটার জন্য নামতে হবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষার্থী কোটার জন্য নামে নাই তারপরে বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ কোটি কোটি জনতা তারা এই কোটা চেনে না তার জন্য নামে নাই এবং তারা শুধু এই আন্দোলনের জন্যই বা হাসিনাকে উৎখাতের জন্য নামে নাই তারা নিয়েছে এমন একটা ফ্যাসিবাদী শক্তি যেই শক্তিটাকে ন্যূনতম মানুষ হিসেবে বেঁচে থাকার মর্যাদা দেয় না তাকে গুম করে খুন করে রোজা অবস্থায় ধর্ষণ করে আয়না করে নাই তার তাকে কেড়ে নেয় এই বিরুদ্ধে সে বারবার মরতে চেয়েছে চূড়ান্ত কোনো ডাক পায় নাই সেই ছাত্র দেখেছে নেমেছে এই সুযোগে সে রাজপথে নেমে এসেছে সে শুধুই একটা ক্ষমতার পালাবদল করবার জন্য হাসিনাকে হটিয়ে আমাকে বা আপনাকে অপরাপার অন্য কাউকে প্রধানমন্ত্রী বা দলের ক্ষমতায় আনার জন্য সে জীবন দেয় নাই সুতরাং আমাদের স্পষ্ট দাবি এই কথা বলবার পরে যদি আপনারা আমাদেরকে কেউ বলেন আমরা নির্বাচন চাই না তাহলে আপনি হয়তো মূর্খ অথবা আপনি ক্যান পাবেন কারণ নির্বাচন ছাড়া বিকল্প নাই নির্বাচিত সরকার আমাদের লাগবেই লাগবে কিন্তু সেটা কেমন নির্বাচন আমরা কি সেই নির্বাচন দেখতে চাই যে যে বিসিরা রাতের আধারে দিনের বেলন ধরে রেখেছে তাই যে এখন আবার রিটার্নিং কর্মকর্তা হবে আপনি বলেন চৌষট্টি জেলায় কয়জন ডিসি পরিবর্তন হয়েছে আইডার তাকে ডিসি থেকে এখন আবার সচিবালয় আনা হয়েছে সচিবালয়ের সেই সব কুশি এখন আবার ডিসি বানানো হয়েছে আমরা তন্ত্রের মধ্যে আমরা কোন সমস্যা করেছে বিপদ পাড়ায় বাড়ি কিনেছে তারা এখন আবার রিটার্নিং কর্মকর্তা হবে এবং যার কাছ থেকে টাকা নিয়ে আবারও এটি টাকা পাওয়া তাকে এটি বানিয়ে এমন একটা নির্বাচন কি আমরা চাই না আমরা ইতিহাসের নিরিখে শেখ মুজিব ক্ষমতায় আসার পর বাংলাদেশের সব থেকে কলকিত নির্বাচন হয়েছিল স্বাধীনতার পর এইটা নায়ক ফারুক পর্যন্ত করেছে হেসে হেসে তারা ফাইভ সিক্সে পরে তারা আনন্দ নিয়ে ভোট দেয় কতটা নির্লজ্জ ফাইলে করে ভোট তা আবার গর্ব করে এই হল তাদের একাত্তরের চেতনা এই একাত্তরের চেতনা বিক্রি করে যা বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল বাংলাদেশের জনগণ তাদের বিরুদ্ধে যুদ্ধ নেমেছিল সেই যুদ্ধে নেমেছে একটা নির্বাচনের জন্য নয় আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তোলন করতে হবে তবে সেটা বাংলাদেশের ইতিহাসের সব থেকে সুন্দরতম নির্বাচনের মাধ্যমে আমরা আপনাদেরকে একটা কথা জানাতে চাই এই বৈঠকে নির্বাচন নিয়ে একটা রোডম্যাপ হলো খুবই দারুণ তাই কমান সাহেবরা বলেছিলেন ডিসেম্বরে ফিরুজ সাহেব বলছিলেন এপ্রিলে তার উভয়ে এই বছরে ফেব্রুয়ারির একটা ডেট দিলেন আমরা যতদূর জানতে পেরেছি বারোই ফেব্রুয়ারি হয়তো জাতীয় নির্বাচন হবে তো জাতীয় নির্বাচন হলে তার কতক্ষণ তিন মাস আগে তফসিল হবে এবং এখন থেকে এই নির্বাচনে ডামারাম বাঁচতে শুরু করবে আপনারা মিডিয়ার ভাইরা আজকে যারা এখানে ঝুলিয়ে সমাজের কথা শুনতে আসছেন আপনারা দুই মাস পর আসবেন না কারণ তখন আপনারা সারা দেশে নির্বাচনী ক্যাম্পেইন প্রচারণা শুরু হয়ে যাবেন তো আপনাদের মধ্যে যেই সাংবাদিক কে ক্যামেরার মুক্তি দিয়ে বুলেট বিদ্ধ হয়েছে আপনার ক্যামেরা ভিনে ফেলেছে আপনি ছাত্রচ্যুত হয়েছে আপনার সেই রাষ্ট্রের মালিকানার কথা আপনার রাষ্ট্রের মালিকানা কোথায় যাবে সুতরাং আমাদের একটাই কথা এখানে যেভাবে নির্বাচনের নাটক খুশিতে হয়েছে আমরা খুবই খুশি আমরা গণতান্ত্রিক পথে যাচ্ছি কিন্তু তার সাথে সাথে আমাদের বিচারের নাটক কোথায় আমাদের মৌল সংস্কারের নাটক কোথায় খুনিয়াসিন আর কেবল খেলা শুরু হয়েছে শত শত হাজার হাজার যুদ্ধগুলো বিদেশে বসে মৌস করে দেখেন কি ভয়াবহ ব্যাপার বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করে ইংল্যান্ডে নিয়ে গেছে ডক্টর ইনুস বিদেশ যাচ্ছে সেখানে তাকে তার বিরুদ্ধে নিজেই করছে টাকাগুলো ফিরিয়ে আনা যাচ্ছে না এই হলো এখন পর্যন্ত তাদের ইকোনমিক সোর্স আপনি তাদের আর্থিক শক্তিতে ভাঙতে পারেন নাই অর্থ করতে পারেন নাই এখন পর্যন্ত একটা গণহত্যাকারী বিচার করতে পারেন নাই তার আগে আপনি নির্বাচনের ট্রেন ছেড়ে দিবেন তাহলে এই পনেরোশো শহীদের রক্তের সাথে তার বাবা মার সাথে আপনি কিভাবে মুখ দেখাবেন বলেন শুনে মনে রাখেন মির্জাফুর বিজয়ী হয়েছিল কিন্তু মির্জাফুরের কবরে মানুষ ধুতু দেয় কেউ গোলাপ দেয় না লড়তে লড়তে আমাদের হাজি শরিয়াদুল্লাহ হাজি তিতুমির আমাদের মঙ্গল পাণ্ডে সূর্য সেনেরা প্রীতিলতারা তা জীবন দিয়েছে মনে রাখেন জীব খালি জীবন না লড়াইটাই জীবন আপনারা আজকে যে সাময়িক পাঁচ বছরের ঘণ্টার জন্য জয়ী হতে চান আল্লার আদ্রোহ যদি চুরি এর গাদ হিসেবে নিমিচিত হন আপনাদের কবরে গণমানুষ গিয়ে থু নিঠাপ করে আসবেছে আর যদি চলতার পক্ষ থেকে লড়াই করতে করতে হয় ভারতীয় আধিপত্যবাদের কাছে কেনেও চান মনেও চান আলাদা শুনে বিশ্বাস করলে শৈলী হিসাবে কবুল হবে। যদি অন্য ধর্মের হন সারা চলুন আপনি আমাদের স্মৃতিলতা সূর্য মতো আমাদের কাছে সেদি ফ্রেটেড হবে সুতরাং সিদ্ধান্ত আপনি কার পক্ষে যাবেন ভাইরা আমার আপনাদেরকে একটা কথা জানাই নির্বাচন নিয়ে কোনো রোডম্যাপ তারিখটা হয়েছে কি এই নির্বাচন কোন পদ্ধতিতে আমি তাও বলা হয়নি আমরা কি সেই আগের মতো তিনশো আসন যেখানে মমতাজের মতো মানুষ গিয়া আপনারা জানেন কি এই এশিয়ার সব থেকে এক্সপেন্সিভ পার্লামেন্ট কিন্তু বাংলাদেশের সংসদ ভারত এবং এমন এমন অপর অপর সকল সংসদেও প্রতি মিনিট এত টাকা খরচ হয় না এর মেনটেন্স এত আর সেই সংসদে বৈশাখ গান গায় খালেদা জিয়া জন্ম ঠিক নাই বাপের নাম মায়ের নাম জানে না সেইটা মমতা ওইখানে বসে পড়ে আর হাসিনা তৃতীয় প্রায় আর সেই সংসদে আমরা কি সেইভাবেই ফিরবো বিএনপি ভাইরা কি করে কি বলে আজকে তাদের তুমুল আন্দোলন করে কথা কত কথা যেমন রাষ্ট্র সংস্কার করতে হবে এই মমতা মতো নর্দমার কীর যেন আর কোনো দিন সংসদের আশেপাশেও যেতে না পারে আপনি সেই সংস্কার না করে কাদের কি দিবেন আবার সেই এই পাশ মাস্তানটা যেforRoot বল করে 45 হাজার এর বেশি কেন্দ্র আছে শহরের কেন্দ্রগুলো পুলিশ পাহারা দিবে ভাই প্রত্যেকটা টিভি ক্যামেরা আপনারা বলেন আপনাদের প্রত্যেকটা টিভি সেন্টারে কয় হাজার ক্যামেরা আছে 500 1000 45 হাজার কেন্দ্র এর বেশি যদি কেন্দ্র থাকে আপনাদের 45 হাজার ক্যামেরা আছে 30000 ক্যামেরা আছে সাংবাদিক আছে শহরে দেখানো যাবে army এর দিচ্ছে সেই গ্রামের যে কেন্দ্রটা যেখানে শহর থেকে যাইতে লাগে আড়াই তিন ঘন্টা সেইখানে কেন্দ্র কখন হই যাবে army থাকবে না পুলিশের তখন সাহসী নাই পুলিশ তো ফাংশনই করে না সেই সব কিন্তু তখন হয়ে যাবে ভোট দিতে যাবে কে বলেন কে ভোট দিতে আমাদেরকে একটা কথা জানাই দ্বিতীয়ত সংরক্ষিত নারীর সঙ্গে একটা কথা হয়েছে আমাদের স্পষ্ট জবাব দিয়ে দিন এনসিপি বলছে একশো আসন করবার জন্য এবং এই নারী আসনকে সরাসরি যাতে নারীরাই ভোট দিই মানে তাদেরকে একজন নারীকে তিনটে সংসদীয় এলাকা দেওয়া এর মানে তারা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবে এখানে একটা ভালো আছে মানে হলো আপাতত নারীরা যেভাবে সংরক্ষিত আসনে মনোনয়ন পায় তাতে তার নিজের কোনো কোয়ালিটি লাগে না নিজের দলের কারো সে সেবা দাস হয় বেশি চাকরি করতে যে বেশি করতে পারবে তার স্বীকৃতি শুধু তাকে একটা কোটা দিয়ে দেয় সংসদে গিয়ে গান গায় এটা তো আর হতে দেওয়া যায় না এর মানে হলো কি যেই সংরক্ষিত নারী আসনে যিনি যাবে তার জনতার সাথে সরাসরি একটা সম্পৃক্ততা তৈরি হোক কিন্তু একটা কথা এখানে বিএনপিটা চায় না তারা বলে আগের মতন এনসিপি বলে না তাদের একশোকে সরাসরি ভোট দেওয়া কিন্তু দুজনের মধ্যে দুটো ক্রাইসিস আছে বিএনপি যেটা বলেছে সেটা তো পূর্ণ বন্দোবস্ত হতেই পারে না এনসিপি যেটা বলেছে খেয়াল করে দেখেন তাহলে তিনশো আসন যদি সংরক্ষিত নারী সদস্য হয় একশো তাহলে একজন নারীর নারী পড়বে তাহলে বলেন তো কোন নারীর পক্ষে নির্বাচনের সময় তিনটা আসনে ক্যাম্পেইন চালানো কি সম্ভব মানে আমরা যারা পুরুষ নির্বাচন করে তারাই তো সেটার পুরো একটা নেপাচনী আসন কাভার করতে পারে না নারী কিভাবে তিন চার সে ক্যাম্পেইন করবে এটা তো নারীকে ভালোবেসে তার উপরে আরো একটা জুলুম হয়ে গেল এই দুইটার মধ্যবর্তী আপনাদের মাধ্যমে একটা প্রস্তাবনা আমরা দিতে চাই প্রস্তাবনাটা হলো বাংলাদেশের যত রাজনৈতিক দল এই নির্বাচনে যত ভোট পাবে নির্বাচন কমিশনের কাছে হিসাব থাকে কত পুরুষ ভোটার কত নারী ভোটার ভোটের শেষে নির্বাচন কমিশন ঘোষণা করবে যে এই নির্বাচনে বিএনপি নারী ভোটারদের ফোর্টি পার্সেন্ট পেয়েছে জামাত টুয়েন্টি পার্সেন্ট পেয়েছে পেনসিটি 3% দিয়ে চেয়ারম্যানে পুরো জাতীয় নির্বাচনে নারী ভোটারদের সংখ্যা যেই দল যত পাবে তার অনুপাতে সে সংসদে আরিয় আসন পাবে তাহলে লাভ হই দুইটা একে হলো তখন নারী নিজে তার একটা এদের সৃষ্টি তৈরি হবে ও আমি যে ভোটটা দিছি এটা একটা স্পেশাল দাম আছে কারণ নারীদের ভোটের উপরেই নির্ভর করবে প্রত্যেকটা রাজনৈতিক দল সংসদে কতগুলো নারী আসন পাবে নাম্বার ওয়ান নাম্বার টু এই যে আমরা অনেকের ব্যাপার ইসলামী দলগুলোর ব্যাপারে বলি কি তারা নারীদের কাছে যায় না নারীদেরকে গুরুত্ব দেয় না কিন্তু বাংলাদেশের রাজনীতিতে নারীকে তো সামনে লাগবে ভেরি গুড এই পলিটিক্সটাই যদি আমরা সবাই মিলে করতে পারি যে প্রতিটা দল যত পার্সেন্ট নারীর ভোট পাবে সেই ভোটের অনুপাতে সে সংরক্ষিত আসন পাবে মহিলাদের তাহলে দেখবেন আগামী আগামীকালকে সুরসুর করে জামাতে ইসলামী ইসলামী আন্দোলন খেলাপথ মজলিশ অপরাপর সকল ইসলামী দলগুলো নারীদেরকে নিয়ে রাজনীতি করতে বাধ্য হবে এবং নারীদেরকে স্ত্রী দিতে বাধ্য হবে সুতরাং আমরা এটা আপনাদেরকে বলে রাখলাম ফাইনালি আপনাদের সাথে আমরা যেটা বলতে চাই যদি এবং আমাদের বলেছিলাম যে একটা উচ্চ কক্ষ হবে নিম্ন কক্ষ হবে নিম্ন কক্ষে সাধারণ উচ্চ কক্ষে একটা আনুপাতিক হারে হোক যে বা আপনারা ঠিক করে তো যদি কোনো উচ্চ কক্ষ না হয় আগের মতো তিনশো সংসদে ভোট হয়ে যায় সেই পাড়ার মাস্তানটা যারা দেখলে মানুষ ভয় পায় সে আবার সংসদ সংসদ হয়ে সংসদ সদস্য এলাকায় ফিরে যায় তাহলে এই অভ্যুত্থানের কামটা কি আমার বলেন এবং বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপির কিছু ভাইরা। তারা বিএনপির না শহীদ জিয়ার বিএনপি করে না তারা খালেদা জিয়ার বিএনপি করে তারা ভারতে বিএনপি করতে চায় তারা ঘুরে ফিরে সেই পুরনো বন্দোবস্তর করে থাকতে চায় আপনাদেরকে একটা কথা মনে করাই যায় আমাদেরকে বিএনপি হিসেবে চিহ্নিত করতে চায় বাংলাদেশ প্রশ্নে বিএনপি যতখানি বাংলাদেশের আমরা ততখানি বিএনপির পক্ষে আমাদের যে আমরা বিএনপির মাখন খাই না না নাকি আমরা বিএনপিকে ভালোবেসে সমালোচনা করি বিনিময়ে বিএনপি শুক্র হয়েছে কিনা দুইটা প্রমাণ করি আপনাদের সামনে বসে দুদু ভাইয়ের সমালোচনা করেছি বিএনপিটাকে সুপাস করেছে না এরকম অনেকগুলো ঘটনা আছে ভালোবেসে সমালোচনা করেছে এবং তারা সূত্র নিয়েছে প্রেশার গ্রুপ গ্রুপ হিসাবে তো আমাদের দায়িত্ব আপনারা কি চান প্রেশার গ্রুপ ইয়া হিসেবে রাত্রি আপনাদের কাছ থেকে খাম নিয়ে আসবো আর এদের সংবাদ সম্মেলন এসে চুমু তাহলে আমরা কি আপনাদের কাছে স্পষ্ট বলতে চাই এই নির্বাচনে ভোটার কারা আপনার সাংবাদিক বন্ধুরা ভালো করে জানার কথা এক পর্যন্ত হাল নাগাদ হয় নাই দু হাজার আঠারো নির্বাচনে যে হাল নাগাদ হয়েছে তাতে টোটাল ভোটের আঠারো থেকে উনত্রিশ জনের বয়স এটা খুব মনে রাখা দরকার আমাদের বিএনপি জামাত ইসলামী অপরাপর রাজনৈতিক দল আপনাদেরকে আমরা এখন হুমকি দিব মনে রাখবেন এই জুলাই গণ রাজনৈতিক দল সাথে ছিল কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব হয় নাই ছাত্ররা মাঠে নেমেছে আর বাংলাদেশের মানুষ নিজেই আন্দোলন করেছে আন্দোলনের নেতৃত্ব ছিল তরুণরা যাদের বয়স মূলত আঠারো থেকে উনত্রিশ প্রধান হল বর্তমানে বাংলাদেশে ভোটারদের মধ্যে থেকে এই বয়সীমা ভোটার হলো তিন কোটি বাষট্টি লক্ষ আপনাদেরকে মনে করিয়ে দেই বর্তমানে বাংলাদেশে ভোটার তালিকায় যেটা হান্নাঘাত হবে সেই অনুযায়ী কাছাকাছি একদম কনফ্লিক্ট ফিগার বলছি না ভোটারের মধ্যে আঠারো থেকে উনত্রিশ বছর এই বয়স সীমার মধ্যে ভোটার হল তিন কোটি বাষট্টি লক্ষের মানে পুরো ভোটের তেত্রিশ পার্সেন্ট মানে তিন ভাগের এক ভাগ আরেকটু যদি বাড়াই বলি এখন বর্তমানে যারা সংস্কার চায় যারা আগের পুরনো ফেসিবাদ চায় না দেখবেন এরা ম্যাক্সিমাম চল্লিশের নিচের বয়সের মানুষ চল্লিশের উপরে যাদের বয়স হয়েছে সতেরো লক্ষ সাত কোটি পনেরো লক্ষ আপনাদেরকে মনে করিয়ে দেয় আঠারো থেকে চল্লিশ যারা তরুণ এবং তরুণের পরে যুবক যারা সংস্কার চায় নতুন দেশ চায় স্বাধীনতা সার্বভৌমত্ব চায় ভোটার সংখ্যায় তারা সাত কোটি পনেরো লক্ষ হয়ে মানে পুরো ভোটের পঞ্চান্ন পার্সেন্ট এবার আপনাদেরকে মনে করিয়ে দেয় লাখ লাখ মানুষ বিএনপি মিছিল করে জামাজ সোড়ান করে শোনেন আপনারা যখন মিছিল ডাকেন উপজেলা ইউনিয়ন থেকে শুরু করে ঢাকা এটা হয়ে যায় কিন্তু কিন্তু সারা বাংলাদেশের আঠারো কোটি জনগণ না আঠারো কোটি কিন্তু জনগণ সেই যে এখন অফিস করে আপনার ইলেকশন বসে না কিছু দেখে নাই সংবাদ সম্মেলনটা দেখে ভোটের নির্বাচন হইলে যদি ভোটের সুস্থ পরিবেশ হয় জায়গা মতো গিয়ে ভোটটা দিয়ে দিবে আর যদি দেখে আগের মতো নির্বাচন হয় ভোটের কপালে ছাদু অফিস করে বসে থাকবে কেমন নির্বাচন চান আওয়ামী লীগের খালি যারা বিএনপি করে খালি জামাত করে খালি ইসলামী আন্দোলন করে আপনারা রাজনৈতিক কোণীতে কি ভর্টি একটা দল বানাই ফেলবেন করেন তাহলে এই যে 55% যাদের কথা বললাম এরা কেউ আপনাদের ভোট দিতে যাবে না কেউ কেও যাবে না আন্তর্জাতিক নাম এই ভোট দেওয়ার জন্য প্রবাসী রে বুকেই আসে প্রবাসীটা ভোট দিতে চায় অনেক প্রবাসী বন্ধু আমাদেরকে বলেছে এসে ভালো ইলেকশন হবে ইলেকশন কে সেলিব্রেট করার জন্য পরিবার নিয়ে বাড়িতে যারা 19 বছর বাড়ি ফিরে নাই সেরকম উদযাপনের নির্বাচন যদি করতে চান তাহলে এই সকল মানুষকে নিতে হবে তাহলে কি করতে হবে সেই নির্বাচনের আগে আপনাকে নির্বাচনের রোডম্যাপ ঠিক করতে হবে পুলিশ আর্মি তারা প্রত্যেকটা কেন্দ্র সঠিকভাবে পাহারা দিতে পারবে কিনা কেউ ভোট দিতে গেলে তার ভোটটা চেক করবে চেক করে কোন মার্কায় দিতে সেটা নিশ্চিত করতে পারবে কিনা সুতরাং নির্বাচনের সংস্কার করতে হবে অনেকে বলে এই বর্তমান নির্বাচন ভবিষ্যৎ সরাই গেলেন শুধু কমিশন সরাই ফেললে কিছু হবে না আমল পরিবর্তন করতে হবে এই কথা বলে আপনাদেরকে শুধু মনে করাই দিলাম যদি নির্বাচন কোন ধরনের বিচার এবং মৌলিক সংস্কার ছাড়াই নির্বাচন করা হয় এবং ডক্টর সাহেব যদি সেই নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করেন তাকে বলা হয়েছে বিএনপি তাকে সরকারে আসলে তাকে হয়তো রাষ্ট্রপতি বানাবে আমরা অ্যাপ্রিসিয়েট করি ডক্টর ইনুসের মতো একটা আছে বাংলাদেশের পক্ষে কাছুর এটা সবার জন্য সম্ভাবনা কিন্তু সেটা যদি নির্বাচনের বিচার না করে নির্বাচনের আগে যদি সংস্কার মৌলিক সংস্কার না করে আপনি বিএনপির সাথে এই কথা বলে তাদের সাথে যোগ দিয়ে নির্বাচনকালীন দায়িত্ব পালন করেন যেভাবে মাথার চাঁদ বানিয়ে রেখেছিলাম আমরাই আপনাকে ইতিহাসের শ্রেষ্ঠতম ডাক্তার ঘোষণা করতে মনে রাখবেন আপনার জীবনে কোনো কিছু প্রাপ্তির অভাব নাই তরুণদের কাছ থেকে শহীদদের মায়েদের কাছ থেকে শহীদদের সন্তানের কাছ থেকে চুলাইয়ের ডাক্তার হিসেবে বিবেচিত হয়ে কবরে যাই না আল্লাহর আপনার হাতে পায়ে ঘুরে বিএনপির ভাইরা যে শহীদ বাকশাল বাকশালের পর নতুন গণতন্ত্র ফিরে আনছে যে খালেদা জিয়া একানব্বইতে শুধু ভারত বাংলাদেশ নিয়ে তবে এই সত্য কথা বইলা তুমুল ভোটে নির্বাচিত হয়েছে সেই জিয়ার দল সেই খালেদা জিয়ার দল বিএনপি আজকে সংস্কারের পক্ষে যদি কথা না বলে আজকে বিচারের পক্ষে বড় বিচ্ছিন্ন না করে তাহলে আমরা সেই বিএনপিকে বলতে চাই মনে রাখেন অভ্যুত্থান শুরু হয়েছে অভ্যুত্থান শেষ হয় বেঁচে থাকবো কিনা জানিনা বিচার না করে মৌলিক সংস্কার না করে নির্বাচন করে মনে রাইখেন আগামী তিন বছর পাঁচ বছর বা দশ বছর সান্তায় যে কোন একটা সময় দেশের চূড়ান্ত একটা গণ অভ্যুত্থান হবে সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিবে এই হাজার হাজার শহীদের বাবা মায়েরা

বিএনপির শক্তিকারী মানুষের ভালোবাসা সেই আওয়ামী লীগ বাংলাদেশে তো থাকতে পারে না পালাইছে আজকে যদি সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করে ভারতের প্রেসক্রিপশনে আর একটা ছোট বিএনপি আর একটা ছোট আওয়ামী লীগ হয়ে ওঠে স্বেচ্ছাসেবক দল এর কোন নেতা যদি একজন চোদ্দ বছরের কিশোরীকে বিয়ে করতে না দেওয়ার কারণে যদি তার বাবা মা অথবা তার আত্মীয়কে হত্যা করার সাহস পায় সেই বিএনপিকেও প্রতিরোধ করতে যদি আমাদের জীবন যায় আমরা বিস্ফ হবেন এই সাহায্য ভারতের সাথে কাপ্তারি করে যদি একই কারণে ক্ষমতায় চামাত আসে সেই চামাতের বিরুদ্ধে তুল প্রতিরোধ আমরা করবো ইনশাল্লাহ আমাদের এক মিনিট চিন্তা করতে হবে না বন্ধুরা আমার সবাইকে বলতে চাই যদি এই বিপ্লবকে আপনারা সাথে নেন নির্বাচন করেন সাথে আছি আর নইলে আমরা নির্বাচন বয়কটের ডাক দিব বলে রাখলাম কেমন না নির্বাচন কেন্দ্রে হামলা করবো সামনেও গিয়ে দাঁড়াবো না এই যে সাত কোটি পঞ্চান্ন লাখ এদের মধ্যে কত পার্সেন্ট আপনাদের বিয়ে কিংবা জামাতের সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট যারা একটি বিয়ে কিংবা জামাত করে এক কোটি তা বলতো পাঁচ কোটি এই পাঁচ কোটি মানুষ খুবই দুঃখে অভিমানে কেউ কেন্দ্র যাবে না নিজেদের নিজের কেন্দ্র নিজেরা করবে নিজেরা খাবে এই পাঁচ কোটি মানুষ পরবর্তী বিপ্লব উত্থানের প্রস্তুতি ইনশাআল্লাহ এবার আপনাদেরকে আমরা দূরে ঘোষণা পত্রে আমাদের স্পেসিফিক তেরোটা দফা আছে এই তেরো দফা ঘোষণা পরে আপনাদেরকে শোনাতে চাই রাখতে চাই এই তেরোটা দফা জুলাই সন্তে থাকতে হবে এটা আমরা বলছি না এই তেরো দফা নিরিখে সরকারকে জুলাই সন প্রণ করতে হবে এবং ঘোষণা করতে হবে যদি সে ঘোষণা আগামী জুনের মধ্যে না করে তাহলে আমরা সবার শেষে কর্মসূচি ঘোষণা করবো আমি বাংলাদেশের জুলাই জনতা এবং ছাত্র জনতার পক্ষ থেকে জুলাই সনদের বিষয়বস্তুকে ইন্দিরাব মঞ্চের প্রস্তাবনা ঘোষণা করছি এক উনিশশো সাতচল্লিশ

চূড়ান্ত বিজয় আমাদের চোখ হয়েছে আমরা এবার ইনশাল্লাহ রাষ্ট্র বানাবো দুই যে সকল জুলাই যোদ্ধাদের স্থায়ীভাবে অঙ্গহানি ঘটেছে তাদেরকে স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে আমরা আবারও বলছি স্থায়ীভাবে অঙ্গহানি যাদের হয়েছে তাদের পুনর্বাসন করতে হবে তিন ফ্যাসিবাদী আমলে সংগঠিত দু হাজার চোদ্দ দু এবং দু হাজার চব্বিশ এই দিন ভোটারবিহীন অবৈধ নির্বাচনকে বাতিল করে তৎকালীন নির্বাচন কমিশনের সকল সদস্য ও সংশ্লিষ্ট অন্যান্য দোষীদেরকে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে চার ফ্যাসিবাদী আমলের মন্ত্রী এমপি ও দোষী আমলা সহ সকল রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারীদেরকে বিচারের আওতায় এনে তাদের অবৈধ পন্থায় উপার্জিত সকল সম্পদ জব্দ করে একটা জুলাইয়ের শহীদ ও আহতদের কল্যাণে ব্যয় করতে হবে পাঁচ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা ও মর্যাদা রক্ষার প্রশ্নে ভারতীয় আধিপত্যবাদ সহ সকল আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ সকল রাজনৈতিক দল ও শক্তি সমূহকে দৃঢ় অবস্থান ঘোষণা করতে হবে ছয় রাষ্ট্রতন্ত্র কর্তৃক জুলাই

আর ঐতিহাসিক ছত্রিশে জুলাই যেটা আগামী কয়েকদিন পরে আসছে পাখি আগস্ট তথা ঐতিহাসিক ছত্রিশে জুলাইকে আমাদের জাতীয় মুক্তি দিবস শোষণা করতে হবে আমাদের জাতীয় স্বাধীনতা দিবস আছে বিজয় দিবস আছে আমাদের মুক্তি ঘটে নাই ছত্রিশে জুলাইকে আমাদের জাতীয় মুক্তি দিবস শোষণা করতে হবে নয় এই শন্দে ঐতিহাসিক জুলাই গত অধ্যুখানের স্ত্রীতে তথ্য বিরোধী ইনসাফ ভিত্তি কুল্যাণ রাষ্ট্র বিনিময়ে সুস্পষ্ট রূপরেখা প্রণয়ন করতে হবে দশ সংবিধান থেকে যেটা বর্তমান সংবিধানের অ্যাক্টিভাসে সংবিধান থেকে জনবিরোধী ও জুলাই শনকদের সাথে সাংঘর্ষিক সকল ধারা উপধারা বাতিল করে জুলাই শনককে সংবিধানের তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে এগারো ঐতিহাসিক জুলাই গোটা অভ্যুত্থনে অংশগ্রহণকারী সকল দল মত এবং লিঙ্গের ন্যায্য সরিকানা নিশ্চিত করতে হবে যেখানে বলা হবে আমরা বাংলাদেশের জনগণ এই ঐতিহাসিক গণ অভ্যুত্থান সম্পন্ন করেছি আমরা বৈষম্য বিরোধী করেছি আমরা এনসিপি করেছি আমরা বিএনপি করেছি আমরা জামাত করেছি আপনাদের কাছে পায়ে ধরে মাপ চাই এইখান থেকে বের হয়ে আসেন অভ্যুত্থানের মালিকানা বাংলাদেশের আটান্ন কোটি দিয়ে দেন অভ্যুত্থানের ইশতেহারের প্রতি পাতায় পাতায় প্রতি খাড়ায় লেখা থাকবে আমরা বাংলাদেশের জনগণ আমরা বাংলাদেশের জনগণ এই ঐতিহাসিক কোন অভ্যুত্থান সম্পন্ন করেছি বারো এটা ছোট কিন্তু এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের সংবিধানের বর্তমানে এমন ভাষা পিএইচডি কইরাও অনেকে এর অর্থ উদ্ধার করতে চান বের হয়ে যায় এইটা জনগণের সংবিধান হয় নাই আমেরিকার সংবিধান করে পাতলা ছোট ট্যাক্সি ড্রাইভারও করতে পারে সুতরাং যেই গণ অভ্যুত্থান রিক্সাওয়ালা করেছে ভ্যানওয়ালা করেছে সবজিওয়ালা করেছে সেই অভ্যুত্থানের সনদ তাকে উপরে বুঝতে পারতে হবে আমাদের দাবি জুলাই সনদের ভাষাগত দুর্বদ্ধতা পরিহার করে আবহাওয়ার জনসাধারণের জন্য তা সহজ ও সাবলীলভাবে উপস্থাপন করতে হবে এবং সর্বশেষ তেরো নম্বর কথা জুলাই সনদ চূড়ান্ত করার পূর্বে জনগণের মতামতের জন্য তা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এই কেন দফার সময় আগামী নয় দিন যদি আগামী পঁচিশে জুনের মধ্যে আপনারা এই জুলাই সনদ শুধু ঘোষণা করলে হবে না বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখানে স্বাক্ষর করবেন রাষ্ট্রপতি প্রজ্ঞাপনাকারে জারি করবেন লক্ষ লক্ষ জনতাকে ডেকে সকল রাজনৈতিক দল আমি চাই আমরা চাই যেদিন এই জুলাই সনদ ঘোষণা হবে বেগম জিয়া থাকবেন বাংলাদেশের বেগম জিয়া জামাতের আমির থাকবেন শহীদদের বাবার মায়েরা থাকবেন সাপ্লাবিক খেলার শহীদের সন্তানেরা থাকবেন আমরা বাংলাদেশের মালিক নিয়ে বিরুদ্ধে লক্ষ লক্ষ জনতা থাকবো সবার সামনে জুলাই সহ ঘোষণা হবে সকল রাজনৈতিক দল এই লক্ষ কোটি মানুষের সামনে স্বাক্ষর করবেন কথা করবেন কোনোদিন গাদ্দারি করবেন না রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন এবং সংসদ একটি হওয়ার সাথে সাথে দুজন সংশোধনীকেই জুলাই সনদকে স্বীকৃতি দিয়ে তফসিলের মধ্যে অন্তর্ভুক্ত আগামী পঁচিশে জুন সরকারের এই তারিখ শেষ হবে তার মধ্যে যদি এর কোনো পদক্ষেপ সে না নেয় যদি সে উদ্যোগ না নেয় তাহলে আগামী পঁচিশে জুন শাহবাগ থেকে বাংলাদেশের সকল জুলাই যোদ্ধাদেরকে নিয়ে আমরা তাদেরকে আহ্বান করছি শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ অভিমুখে লাল মাছ ঘোষণা করছি আমাদের লাল জুলাই চলে এসেছে রক্তের মাছ চলে এসেছে সুতরাং লাল জুড়ে আগে চুরাই সনদের জন্য আগামী পঁচিশে জুন শাহবাগ থেকে বিকেল চারটায় মানিক নিয়ে ভিডিও অভিমুখে চুরাই সনদ আদায়ের জন্য লাল মাছ ঘোষণা করছি বাংলাদেশের সকল স্বাধীনতা সার্বভৌমত্বের মুহূর্তের পক্ষে শক্তিকে আমাদের লাল মাচে অংশগ্রহণ করে চুরাই সনদ আদায়ের আহ্বান জানাচ্ছি বাংলাদেশ চিন্তা বাদ ইনকিলাউ